আর এরকম একটা লুক ছিল হ্যাঁ এরকম একটা লুক ছিল সো মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে যতবার টেক হয়েছে করেছে রাফি ভাই আমাদের খুব বলতে সেটা যতবার রাফি ভাই বলেছে ততবার করেছে সো ওটা আমার খুব ভালো লেগেছে ওই ডেডিকেশনটা ডেফিনেটলি ডেডিকেশন আছে বলেই আজকে ও সবার প্রিয় আপনাদের সবার হৃদয়ের সো এটা অনেকটা বড় শিক্ষা আমার মনে হয় সবার কাছে এবার তোমার টার্ন আমার প্রশংসা করার হ্যাঁ না মানে এটা বলা নিজের জিনিসটাকে ভাল মানে নিজের গানকে এবং ওটা পপুলারিটি নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট কিন্তু আমার মনে হয় ভিউজ দেখেই সবাই বুঝতেই পারছে যে দর্শক কতটা ভালোবেসেছে আর আমাদের এই গানটার কতটা পাশে আছে সো আমাদের উড়াধুরা গান শুনে সবার হৃদয় উড়াধুরা হয়ে গেছে সো দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং